এক সময় এক গরিব চাষি তার মেয়েকে নিয়ে একটি ছোট্ট কুঁড়ে ঘরে বাস করতেন। মেয়েটি ছিল অত্যন্ত বুদ্ধিমতী এবং পরিশ্রমী। একদিন চাষি তার মেয়েকে বললেন, আমাদের কিছু জমি নেই, তাই আমাদের রাজা বা জমিদারের কাছে যেতে হবে। মেয়েটি তার বাবাকে পরামর্শ দিলেন, বাবা, আমাদের কিছু জমি পেতে হলে আমাদের ধৈর্য ও বুদ্ধিমত্তার প্রয়োজন। মেয়েটি তার বাবার সঙ্গে রাজা বা জমিদারের কাছে গেলেন এবং তাদের সমস্যার কথা বললেন। রাজা বা জমিদার তাদের দুঃখ দুর্দশা শুনে তাদের কিছু জমি দিলেন। মেয়েটি তার বাবার সঙ্গে সেই জমিতে কাজ করতে লাগলেন। কিছুদিন পর তারা জমিতে সোনার খল পেলেন। চাষি তার মেয়েকে বললেন, এই সোনার খল রাজাকে দেওয়া উচিত। কিন্তু মেয়েটি বললেন, বাবা, আমরা শুধু সোনার খল পেয়েছি, সোনার নুড়ি কণা পায়নি। তাই আমাদের চুপচাপ থাকা উচিত। চাষি তার মেয়ের পরামর্শ না শুনে সোনার খল নিয়ে রাজার কাছে গেলেন। রাজা তাকে জিজ্ঞেস করলেন, আর কিছু পেয়েছ? চাষি বললেন, না, মহারাজ। রাজা বললেন, তাহলে তোমাকে সোনার নুড়ি এনে দিতে হবে। চাষি জানালেন, সোনার নুড়ি তিনি পাননি। কিন্তু রাজা তার কথা বিশ্বাস করলেন না, তাকে হাজতে ভরে দিলেন। হাজতে চাষি ক্রমাগত বলে যাচ্ছিলেন, হায় হায়, মেয়ের কথাগুলো যদি শুনতাম। শাস্ত্রীরা রাজাকে জানালেন, চাষি খাবার না খেয়ে এই কথা বলছেন। রাজা চাষিকে ডেকে জিজ্ঞেস করলেন, মেয়ে তোমাকে কি কথা বলেছিল? চাষি বললেন, মেয়ে বলেছিল, খলটা নিয়ে যেও না, নিয়ে গেলে রাজা বলবেন সোনার নুড়ি এনে দিতে। রাজা মেয়েকে রাজসভায় ডেকে পাঠালেন। রাজা তাকে একটি ধাঁধা দিলেন, আমার কাছে আসতে হবে পোশাক না পরে, উলঙ্গ না হয়ে, গাড়িতে না চড়ে, না পথ দিয়ে, না পথের বাইরে দিয়ে। মেয়েটি বাড়ি ফিরে তার সমস্ত পোশাক খুলে ফেললেন। তারপর একটি মাছধরা জালে সর্বাঙ্গ ঢেকে গাধার পিঠে চড়ে গরুর গাড়ির চাকার দাগের মধ্যে দিয়ে রাজা কাছে গেলেন। রাজা তার বুদ্ধিমত্তায় মুগ্ধ হলেন। চাষিকে মুক্তি দিলেন এবং মেয়েকে বিয়ে করে রাজত্বের সমস্ত সম্পত্তির ভার তার হাতে দিলেন। এই গল্পটি।